আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের যে বাড়ির ডিজাইনটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বাড়িটি খুবই কম খরচের ভেতর একতলা করা সম্ভব হচ্ছে, তবে প্রোটেকশনের ক্ষেত্রে কোনো দুর্বল থাকছে না। তো কিভাবে বাড়িটি করা হচ্ছে, ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে, বিস্তারিত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি এভাবে আপনার বাড়িটি তৈরি করতে পারবেন অল্প বাজেটের ভেতর তিন বেডরুমের একতলা বাড়ি। বাড়িটি করা হচ্ছে হাফ কলমের উপর। তো হাফ কলমের উপর কিভাবে করা হচ্ছে, তো এখানে ব্যাচ করা হয়েছে, শর্ট কলাম করা হয়েছে এবং গ্রেড বিম করা হয়েছে। গ্রেড বিমের উপরে কোনো কলাম করা হয়নি। তো সেই ক্ষেত্রে আপনার ধারণা হতে পারে বাড়িটি দুর্বল হচ্ছে। তো মোটেও দুর্বল হচ্ছে না, কারণ আপনি যখন বাড়ির কাজটি করবেন তখন গ্রেড বিম যখন দিবেন, গ্রেড বিমের উপরে সম্পূর্ণ ওয়ালগুলো একই স্পেসে এবং একই ফ্রেমের আওতায় করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার বাড়িটি দুর্বল থাকার কোনো সম্ভাবনাই নাই। সাধারণত একতলা অথবা দুইতলা করবেন এভাবে করে, তো সেই ক্ষেত্রে কোনো ঝুঁকি থাকার সম্ভাবনা নাই। বাড়িটি যেভাবে করা হচ্ছে বিস্তারিত বিষয় এখানে তুলে ধরা হচ্ছে। বাড়িটির যে কলামগুলো করা হয়েছে গ্রেড বিমের উপরে দেখতে পারছেন ইটের কলাম। তো এটি বারো ফিট দূরত্বে এভাবে কলামগুলো করা হয়েছে এবং আপনি যদি এভাবে বাড়ি করেন তো সেই ক্ষেত্রে লিন্টন বাধ্যতামূলক সব জায়গায় দেওয়ার প্রয়োজন হবে, কারণ সম্পূর্ণ জায়গায় ইটের গাঁথনি করা হচ্ছে গ্রেড বিমের উপরে, তাই লিন্টনটি অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি লিন্টনে রড ব্যবহার করবেন দশ মিলি রড এবং আট মিলি রড দ্বারা রিং তৈরি করতে হবে। এখানে যে রডগুলো ব্যবহার করা হয়েছে গ্রেড বিমে এবং কলামে, শর্ট কলামে এবং ব্যাজে, তো এখানে সব জায়গায় ষোলো মিলি রড ব্যবহার করা হয়েছে পাঁচটি করে। তো আপনি যখন ব্যাজ করবেন, শর্ট কলাম এবং গ্রেড বিম এইগুলা করবেন তখন কোনো প্রকার দুর্বল রাখবেন না, আপনিও পাঁচটা করে দিতে পারবেন। তো পাঁচটা করে দিলে আপনার চারটি দিলেও সমস্যা হয় না সাধারণত, তো পাঁচটি দিলে একটু বেশি ভালো হয়, যার কারণে এটি দিতে পারেন। তো এখানে বাড়িটি যতটুকু কাজ করা হয়েছে অর্থাৎ ছাদ লেভেল পর্যন্ত করে রাখা হয়েছে, তো মিস্ত্রি খরচ সহকারে এতটুকু কাজ করার জন্য ছয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয়েছে। তো বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কত বাজেটের ভিতরে সম্পূর্ণ কমপ্লিট করা সম্ভব হবে, তো এই বিষয়টিও এখানে জানতে পারবেন। বাড়িটির সামনের দিকে যে ফোর্স এবং সিঁড়ির স্ল্যাব, এটি রয়েছে নয় ফিট বাই সাত ফিট। এখানে রয়েছে স্টার রুম এবং মেইন গেট নয় ফিট বাই বারো ফিট। এখানে যে বেডরুমগুলো করা হয়েছে সামনের দিকে, তো এখানে রয়েছে বারো ফিট বাই পনেরো ফিট এবং এইখানেও রয়েছে বারো ফিট বাই পনেরো ফিট। বাড়িটিতে মাঝের দিকটাই রয়েছে এখানে ডাইনিং এবং ড্রয়িং রুম, যেটি নয় ফিট বাই পনেরো ফিট ছয় ইঞ্চি। এই সাইডে রয়েছে মাস্টার বেডরুম বারো ফিট বাই বারো ফিট, অ্যাটাচড একটি টয়লেট করা হয়েছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এই সাইডে রয়েছে কিচেন রুম পাঁচ ফিট বাই নয় ফিট এবং এখানে আরেকটি বেডরুম রয়েছে বারো ফিট বাই বারো ফিট। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে এদিকটায় চৌত্রিশ ফিট আট ইঞ্চি, এদিকটায় তেত্রিশ ফিট আট ইঞ্চি। এইখানে একটু জায়গা স্পেস ফাঁকা রাখার কারণে তিন সাইডের স্পেস দেখানো হচ্ছে। এদিকটায় রয়েছে আঠাশ ফিট তিন ইঞ্চি। বাড়িটিতে মোট স্কোয়ার ফিট হচ্ছে এক হাজার আশি স্কোয়ার ফিট এবং জায়গার প্রয়োজন হয়েছে দুই দশমিক সাতচল্লিশ শতক এবং এক দশমিক পাঁচ কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এই বাড়িটিতে যা কিছু করা হবে, অর্থাৎ প্লাস্টার এবং ফ্লোর সবকিছু মিলিয়ে, অর্থাৎ রং করা পর্যন্ত এ টু জেড সবকিছু মিলিয়ে মিস্ত্রি খরচ সহ খরচ আসবে বাড়িটিতে প্রায় পনেরো লক্ষ টাকা কমপ্লিট। তো ভিউয়ার্স, এই বাড়িটি সম্পর্কে যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।